শাফিউল মুজনাবিন, আসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। হুজুর আমি জাবির এসেছি। হযরত জাবির আমার নবী পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে দু চারজন সাহাবাদের ঘরে নিয়ে আসতে বললাম, ইয়া রাসূলুল্লাহ আপনি দেড় হাজার সাহাবাদেরকে নিয়ে আসলেন। আল্লাহ নবী হযরত জাবিরকে ডেকে বললেন, ও বাবা জাবির, চিন্তা করো না বাবা, চিন্তা করো না, তোমার বাড়িতে অন্য কেউ আসেনি আসেনি, তোমার বাড়িতে আজকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এসেছে। ও বাবা জাবির, তুমি চিন্তা করো না বাবা, আমি রাসূলুল্লাহ তোমাকে বলে দিলাম, ওই ছাগলের গোশতের গুনাটাকে নিয়ে আর রুটির পাত্রটাকে নিয়ে বাবা যাবে, তুমি আমি রাসূলুল্লাহ সম্মুখে চলে এসো। আমার আপনার নবী সরকার দো আলম রহমাতুল লিল আলামিন হুজুর আমার এমন সময় জাবিরকে বললেন, জাবিরের রুটি পাত্রটাকে নিয়ে আমার রাসূলুল্লাহ সম্মুখে রেখে দিলেন, ওই ছাগলের ঘোড়াটাকে নিয়ে আমার রাসূলুল্লাহ সম্মুখে রেখে দিলেন। এমন সময় আমার আপনার নবী সরকারে দো আলম রহমাতুল লিল আলামিন হুজুর আমার ওই খন্দকবাসীদেরকে ডাকলেন, ও বাবা আমার সাহাবারা এদিকে এসো বাবা, আমি রাসূলুল্লাহ তোমাদের ডাকছি, এক এক করে এদিকে এসো। আমার রাসূলুল্লাহ বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ওই রুটির বর্তনে হাত দিলেন। হাত দেওয়ার পরে এক এক করে এক এক করে সাহাবাদের কিরামে সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইন এখানে নবী আমার রুটি এমন করে দিচ্ছে, আর রাসূলুল্লাহ নিজে হাতে ওই ছাগলের ঘোড়াটাকে নিয়ে সাহাবাদের ঘরে দিলেন। এমন সময় রাসূলুল্লাহ জাবিরকে বললেন, ও বাবা জাবির, খবরদার খবরদার, আমি রাসূলুল্লাহ তোমাকে নিষেধ করছি বাবা, আমি রাসূলুল্লাহ যতক্ষণ না পর্যন্ত না বলবো খবরদার জানো ওই রুটি আর তরকারির উপরে সরাটা তুমি আলাদা করবে না বাবা। এমন সময় দেখতে পাওয়া গেল, ও আমার নবী পাকের আদরের উম্মাত উম্মাতানিরা, ও আমার মুসাদ্দিদুজ জামানের মুরিদেরা, এমন সময় নবী আমার দেখতে পাওয়া গেল দেড় হাজার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের ঘরে নবী আমার রুটি আর ছাগলের গুণা এমন করে দিতে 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 সমস্ত সাহাবাদের ঘরে পৌঁছে দিলেন। হযরত জাবিরকে ডাকলেন, বাবা জাবির এদিকে এসো বাবা, তোমার আর তোমার বিবির জন্য দুটো বর্তন নিয়ে এসো। আল্লাহ নবী নিজে হাতে হযরত জাবিরকে দিলেন, হযরত জাবিরের বিবিকে দিলেন। অবশেষে নবী আমার সরকারে দো আলম রহমাতুল লিল আলামিন হুজুর নিলেন, এইবারে হযরতে জাবিরকে বললেন, ও বাবা জাবির, এখন বাবা খাদ্যের বর্তনটা আলগা করো বাবা। আল্লাহর কসম হযরতে জাবির বলে, এ আমার নবী পাকের সাহাবারা, আমি হযরতে জাবির খোদার কসম করে বলি, নবী আমার যখন বলল বাবা জাবির বর্তনটা আলগা করো বাবা, আমি হযরতে জাবির যখন ওই রুটির বর্তন থেকে ঢাকনাটা আলগা করলাম, ওই ছাগলের গোশতের গুণা থেকে ঢাকনাটা আলগা করলাম, এমন সময় আমি জাবির দেখতে পেলাম যতটুকু খাদ্য খোরাক আমি রাসূলুল্লাহর জন্য জোগাড় করেছিলাম ততটুকু ওই পাত্রে রয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে জাবির আল্লাহর কসম করে বলি, যখন সমস্ত সাহাবাদের ঘরে দেড় হাজার সাহাবাদের আমার রাসূলুল্লাহ ওই রুটি আর ছাগলের গোশতের ভুনাটা পৌঁছে দিলে, অবশেষে আমি জাবির ওই ঢাকনাটা আলগা করে দেখলাম যতটুকু আমার বিবি ছাগলের গোশত আর রুটি তৈরি করেছিল ততটুকুই আছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর মাহফিলে বসেছি, অন্য অন্য নবীদের ঘরে আমার আল্লাহ নবী মুসাকে মুজিজা দিয়েছিল কয়টা? নয়টা মুজিজা দিয়েছিল। নবী মুসা বগলের তলায় যদি হাত দিতেন, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে বগলের তলা থেকে সাদা একটা অসমুম এলাকা যখন নিজের হাতটাকে বগলের তলায় দিতেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে একটা লাইটের ব্যবস্থা করে দিতেন। নবী মুসা আমার আল্লাহ একটা লাঠি দিয়েছিলেন, লাঠিটা ধরলে সাপ থেকে লাঠি হয়ে যেত, লাঠিটা যখন আমার জমিনের উপরে ছেড়ে দিত ওই লাঠি থেকে সাপ হয়ে যেত। নবী দাউদের ঘরে আমার আল্লাহ অনেক মুজিজা দিয়েছিল। নবী ঈসার ঘরে ঈসা রুহুল্লাহ মরা মানুষের কবরের পাশে গিয়ে যদি বলতো কুম বিইজনিল্লাহ, আল্লাহর ইশারাতে মরা মানুষ জীবিত হয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী মুসা চলে গেছে, নবী মুসার মুজিজা চলে গেছে, নবী ঈসা চলে গেছে, নবী ঈসার মুজিজা চলে গেছে, নবী দাউদ চলে গেছে, নবী দাউদের মুজিজা চলে গেছে, কিন্তু আমার আপনার নবী সরকারে দো আলম রহমাতুল্লিল আলামিন দুনিয়ার বুক থেকে চলে গেছে, কিন্তু বিশ্ব নবী সরকারে দো আলম রহমাতুল্লিল আলামিনের সব থেকে বড় মুজিজা হলো আল কোরআন। এখনো পর্যন্ত দুনিয়া আছে, জোরে বলুন না সুবহানাল্লাহ। আর কিয়ামত পর্যন্ত থাকবে, জোরে বলুন না সুবহানাল্লাহ। যেমন নবীদের ঘরে আমার আল্লাহ মুজিজা দিয়েছিলেন, ঠিক তদ্রূপ আল্লাহ ওলিদের ঘরে আমার আল্লাহ আশ্চর্য অলৌকিক কেরামত দিয়ে থাকেন, জোরে বলুন না সুবহানাল্লাহ। আজকে আমরা আপনার ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামানের মুরিদ, ঠিক কিনা? ওই মাসলাকের লোক, কিন্তু একদল মানুষ আজকে সমাজের মুখে বার হয়েছে। আমার আপনার মতো মুখে দাঁড়িয়ে, আমার আপনার মতো দাদা হুজুরের নাম করছে, আমার আপনার মতো বসে আল্লাহ আমার উলামি স্যার রহমাতুল্লাহের মতো নাম করছে, কিন্তু তাদের অন্তরটা বাঁকা।
আজকে আমার আপনার মতো আলেম যারা সমাজে দিনের দাওয়াত দিয়ে জলসা করে পয়সা উপার্জন করে খাচ্ছে, তাদের একমাত্র কারণ তারা ফুরফুরার পীর আবু বকরের জন্য। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আজকে তারা সেই থালায় সেই বাসনে বসে খাচ্ছে, খাওয়া হয়ে গেলে বাসনটা ছিদ্র করে উঠে চলে যাচ্ছে। মুখে বলছে দাদা হুজুরকে মানি, কিন্তু অন্তরে নয়। কদিন আগে আমাদের মুর্শিদাবাদ এলাকার কথা বলছি, বড় মাওলানা বড় মুফতি বলছে বিশ্ব নবী এবং যত নবী দুনিয়ার বুকে এসেছিল সবাই নাকি ভিখারির বাচ্চা। শোনেননি ফেসবুকে? সবাই নাকি ভিখারির বাচ্চা। কমবাক্ত কামিনা। কথাটা বলার আগে তো একবার হুঁশ করা দরকার ছিল। বিশ্ব নবী সরকারে দো আলম রহমাতুল্লিল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হুজুরকে বলেছিলেন, হে রহমাতুল্লিল আলামিন, হুজুর আপনি যদি বলেন ওহদ পাহাড়টাকে আমি আল্লাহ পাক তোমার জন্য সোনা করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুর আপনি যদি বলেন ওহদ পাহাড়টা আপনার খাতিরে আমি আল্লাহ সোনা করে দেবো, আল্লাহ নবী বললে ও রব্বুল আলামিন, আমি আল্লাহ পাক রব্বু আমি নবী গরিব হালাতেই থাকতে ভালোবাসি। কেন? আল্লাহ দুনিয়ার বুকে যখন কিয়ামত শুরু হয়ে যাবে, আল্লাহ ধনীর পাঁচ শত বছর আগে আল্লাহ দুনিয়ার গরিবরাই জান্নাতে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী আমার আল্লাহর কাছে বারবার দোয়া করতেন, আল্লাহ আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে আপনি গরিব ধনী করবেন না, আল্লাহ আপনি আমাকে গরিব হালাতে রেখে দিন। সেই নবী মুখ দিয়ে যদি একবার বলতো আল্লাহ আমাকে ধনে ধনী করুন, সেই নবীকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সকলে দেখবে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ।